আসসালামু আলাইকুম, স্বদেশী এটায়ার থেকে সবাইকে welcome জানাচ্ছি। আমি মারিয়া। আজকে আপনাদের খুব সুন্দর সুন্দর দুটি মসলিন শাড়ি দেখাবো এবং একটি হচ্ছে পিচ কালার আর অন্যটি হচ্ছে আপনার ক্যারট কালার বা টমেটো কালারও বলা যেতে পারে। খুব সুন্দর কালার। সো এই শাড়িটা আমাদের স্টক আউট হয়ে গিয়েছে, মানে সোল্ড হয়ে গিয়েছে। আর এই শাড়িটা হচ্ছে আমাদের অ্যাভেলেবেল আছে। সো এটা আপনারা পারচেস করতে পারবেন, এটা হচ্ছে আপনারা প্রি বুকিং করতে পারবেন এবং এটা স্টক আউট হয়ে গেলেও এটা প্রি বুকিং না হবে এবং ডেলিভারি টাইম নিম্নে 6 থেকে 7 দিন দিতে হবে, ঠিক আছে? সো এই হচ্ছে গিয়ে সুন্দর শাড়িটা, আমি ফার্স্ট এটাই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পিচ কালারের মধ্যে ফার্স্টেই বলে দিলাম এবং এটার মধ্যে কিন্তু হচ্ছে গিয়ে আঁচলটা এভাবে লখনৌ মোটিভের থাকবে এবং পাড়ের মধ্যে এভাবে কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে এবং পুরোটাই হচ্ছে পাড় আঁচল এক, জমিনটা হচ্ছে গিয়ে আপনার ফ্লোরাল মোটিভের মধ্যে, ঠিক আছে? এভাবে হচ্ছে গিয়ে পুরোটা শাড়িটা থাকছে। খুবই সুন্দর একটা শাড়ি। এগুলো একটু দেখা যায় যে পুরোনো ডিজাইন, কিন্তু পুরোনো জিনিসের কিন্তু সবচেয়ে বেশি ডিমান্ড থাকে, সবচেয়ে বেশি কদর থাকে। সো আমাদের এই শাড়ির ডিজাইন 3-4 বছর ধরে নিম্নে এই ডিজাইনগুলো চলতেছে এবং আপনারাই কিন্তু অনেক অনেক ডিমান্ড করতেছেন। সো ব্যাক পোর্শনে কিন্তু এভাবে ফলস পিকু কট পাইপিং করা থাকবে, আঁচলে কিন্তু এভাবে টেসেল করা থাকবে। অ্যান্ড এটা হচ্ছে শাড়িটার ব্লাউজ পিসটা, ব্লাউজের পিসেও কিন্তু আমাদের ফলসটা করা থাকে, ঠিক আছে? এই হচ্ছে কিন্তু ব্লাউজের পিসটা এবং এটা হচ্ছে শাড়ির জমিনের পোর্শনটা। জমিনের মধ্যে কিন্তু এভাবে করে সুন্দর করে ডিজাইন করা থাকছে, এভাবে খুব সুন্দরভাবে পেটানো করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। এবং এই যে জামদানি মোটিভটা, এইটার যেটা অরিজিনাল জামদানি সেটা হচ্ছে 84 কাউন্টের মধ্যে করে এবং এই শাড়ির দাম হচ্ছে গিয়ে 38 থেকে 40 হাজার টাকা। আমরা নিজেরাই সেল করি, ঠিক আছে? সো এটার মধ্যে আমরা একটু ডিফারেন্ট মোটিভ দিয়েছি, হচ্ছে পাড়ে এভাবে লখনৌ মোটিভ করেছি এবং কাটওয়ার্কটা করেছি, খুব সুন্দর একটা লুক দিয়েছে যার কারণে। এবং আঁচলেও কিন্তু এভাবে কাজটা আছে, ঠিক আছে? খুব সুন্দরভাবে শাড়িটা ওয়ার্কটা করা আছে এবং এটা কিন্তু স্টক আউট। যদি কেউ এটা পারচেস করতে চান তাহলে কিন্তু প্রি বুকিং করতে হবে, ঠিক আছে? এখান থেকে হচ্ছে শাড়ির আঁচল স্টার্ট, এরপরে কিন্তু হচ্ছে এই পর্যন্ত শাড়ির আঁচলে কাজ, হ্যাঁ, বাকিটা অল ওভারটা হচ্ছে আপনারা এভাবে পাচ্ছেন, ঠিক আছে? খুব সুন্দর একটা শাড়ি। সো এই শাড়ি যদি কারো ভালো লাগে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন, হোলসেল রিটেল যার যেভাবে প্রয়োজন, ঠিক আছে? নেক্সট শাড়িতে আমরা চলে যাব। এবার হচ্ছে আমরা এই শাড়িটা দেখব। এটা কিন্তু অ্যাভেলেবেল আছে, যদি কেউ এটা নিতে চান এটা নিয়ে নিতে পারেন, ইনস্ট্যান্ট ডেলিভারি দিয়ে দেওয়া যাবে। এটাও সেমভাবে আঁচল অ্যান্ড পাড়ে একভাবে কাজ, বাট জমিনের কাজটা হচ্ছে এটা ডিফারেন্ট। এটা জমিনে হচ্ছে কি আপনার ফ্লোরাল মোটিভ এমব্রয়ডারি করা, আঁচল পাড় এভাবে কিন্তু আগের শাড়িটার মতোই সেম জমি, আর জমিনের ডিজাইনটা হচ্ছে ডিফারেন্ট। জমিনে এভাবে আপনারা ফ্লোরাল মোটিভে এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, ঠিক আছে? জমিনে হচ্ছে ফ্লোরাল মোটিভে এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, এভাবে খুব সুন্দরভাবে কাজ করা, খুবই ডিমান্ডিং এই শাড়িগুলো। এই শাড়িগুলো বললাম না 3-4 বছর ধরে সমানে এই শাড়িগুলো চলতেছে আমাদের। সো এইটা হচ্ছে গিয়ে কিন্তু আপনার ব্লাউজের পিসটা, ব্যাক পোর্শনে কিন্তু এভাবে ফলস পিকো কট পাইপিং থাকছে এবং আঁচলে কিন্তু এভাবে সুন্দর করে কন্ট্রাস্ট টার্সেল থাকছে। খুবই সুন্দর শাড়িটা। সো এই ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি, কারণ অনেক বড় ভিডিও হয়ে গেলে অনেকে দেখে না। সো আমি আরেকটা মেসেজ দিয়ে রাখছি, যেটা হচ্ছে আপনারা কিন্তু হোলসেল নিতে পারবেন আমাদের থেকে বেস্ট প্রাইস। এবং 4 পিস যদি নিয়ে থাকেন কেউ, যে নিজে পরার জন্য নিব, 4 পিস প্রচুর পরিমাণে শাড়ি লাগে সারা বছর। সো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা নিম্নে 4 পিস পারচেস করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইস। আর যারা হোলসেল আছেন তারা তো হোলসেল প্রাইসটা পাবেনই। এবং আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিও, বাংলাদেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, যদি হোলসেল নিতে চান, নিজেরা বিজনেস স্টার্ট করতে চান, ভালো কোনো ভেন্ডর পাচ্ছেন না, ভালো কোনো বিশ্বস্ত জায়গা পাচ্ছেন না, নিজের ডিজাইন মতো কাজ করে নিতে পারছেন না, মনের মতো কালেকশন পাচ্ছেন না, সো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ক্যাপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা পেজে মেসেজ করতে পারেন স্বদেশী এটারে। সো আমরা আপনাদেরকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দিব, সর্বোচ্চ সাপোর্ট দিব, এতটুকু আপনাদেরকে আমরা কথা দিচ্ছি, ঠিক আছে? সো আর দেরি না করে এখনই ঝটপট করে আমাদেরকে ইনবক্স করে ফেলেন এবং আমাদের সাথে যোগাযোগ করে ফেলেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।